আসসালামু আলাইকুম। আমার ভালোবাসা নিন। আশা করি আপনারা ভালো আছেন। প্রতিবারের মতো আমি আজও চলে এসেছি আমার ছাদ বাগানে। তো আপনাদের দেখাবো আমার সংগ্রহে কি কি গাছ আছে, কোথা থেকে আমি সংগ্রহ করেছি, তার সমস্ত বিবরণ আমি আপনাদেরকে দেব।
কবিতা তুমি এখনো রাত হলে কি তারাদের কোনো কবিতা তুমি এখনো বিকেল হলে সেই গান শোনো, যে গান তুমি শুনিয়ে গড়েছিলে মনে আবার, যেই গান গুনগুনিয়ে দিলে আমায় তোমার আকাশ।
আশা করি আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে বলবেন না আমার ছাদ বাগানটি কেমন হয়েছে। আপনারা আপনাদের বাড়ির আঙিনায় গাছগাছালি লাগান,
আজ কবিতা অন্য কারো দুহাতে সে তার সুখকে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়।
তার ফলে আপনারা ফল পাবেন, ছায়া পাবেন এবং আমরা যেটি নিয়ে বেঁচে আছি অক্সিজেন, ওই অক্সিজেন পাবেন।
আজ কবিতা অন্য কারো দুহাতে সে তার সুখকে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু।
আসুন দেখুন আমায় কি কি গাছ সংগ্রহ করেছি। শুরুতে দেখিয়ে দিতে চাই, আমার একটি মিষ্টি আলু গাছ আমি রোপণ করেছি, চারা উঠেছে
ভাঁজ করা সেই স্মৃতির পৃষ্ঠা খুলে দেখি পুরনো সেই সে আকাশ, স্বপ্নহীনতাকে এখন ধরে রাখে পরিচিত দীর্ঘশ্বাস।
দুটা। এটাতে আগে চীনা বাদাম ছিল, আপনাকে আপনাদের দেখিয়েছি।
ভাঁজ করা সেই স্মৃতির পৃষ্ঠা খুলে দেখি পুরনো সেই সে আকাশ, স্বপ্নহীনতাকে
পাশেই আছে, তার সামনেই আছে একটি কলা গাছ। আসলে ওই কলা গাছের বুক এটি।
পরিচিত দীর্ঘশ্বাস।
তারপরে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন, এটা লাল কলার একটি জাত অগ্নিশ্বর। তার পাশেই রয়েছে কচুরলতি, আছে মিরাকেল বেরি, আছে ড্রাগন ফল, নয়নতারা, ড্রাগন ফল,
অভিযোগ নয় তো নয় প্রতিটি নির্ঘুম রাত ভীষণ বড় মনে হয়, নিদ্রাহীনতাকে এখন ধরে রাখে অযাচিত সংশয়।
জাম্বুরা, ওই যে আমার পানি কচু এবং কচুরমুখী,
অভিযোগ নয় তো নয়,
এটি তো আপনাদের বলেছি।
রাত ভীষণ বড় মনে হয়, নিদ্রাহীনতাকে এখন ধরে রাখে অযাচিত সংশয়।
এই কলা গাছ একই ড্রামে আমি রামবুটান লাগিয়েছি।
আজ কবিতা অন্য কারো, হাতে সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়।
এই কলা গাছের আরেকটি বুক বের হয়েছে, তার পাশেই আছে আমার আনারস, ছয়টি আনারস লাগিয়েছি।
কবিতা তুমি এখন রাত হলে তারাদের গোনো, কবিতা তুমি এখনো বিকেল হলে সেই গান শোনো, যে গান শুনিয়ে করেছিলে মনে আবাস, যে গান গুনগুনিয়ে দিলে আমায় তোমার আকাশ।
তার পাশে রয়েছে দুটি করমচা গাছ, লেবু গাছ, পিঙ্ক কাঁঠাল, আদা গাছ। একই ড্রামে আমি জামরুল গাছ লাগিয়েছি। পেঁপে অনেকগুলো ধরেছে, তিনটা অলরেডি হারভেস্ট করেছি আমি।
আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার
কাটিমন আম গাছ, কচুরলতি গাছ,
আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো দুঃখ কুড়ায়।
কলমি শাক গাছ।
আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়।
এই দেখুন বল সুন্দরী বড়ই অনেক বড় হয়েছে। আম গাছ, ব্যানানা ম্যাঙ্গো, কচুরলতি পাঁচ কেজি, ব্রুনাই কিং, সেটি আমার ছাদ বাগানে রয়েছে। আমি তিরিশ তারিখে,
অভিলাষী আমি,
তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে একটি সাজনা গাছ কিনেছি, বারো মাসি সাজনা।
অভিমানী তুমি, হাজারো স্বপ্ন নিয়ে সবকিছু ভুলে গিয়ে পৃথিবীতে বসে আছি সংসার সাজিয়ে।
দেখুন আপনারা, এটি একটি বালতিতে লাগিয়েছি, রঙের বালতি।
জানে অন্তর্যামী কে বা আগে পরে,
তার পাশেই আছে
সবাইকে একা করে চলে যাব অন্ধ ঘরে, এই শহর বাড়ি বাড়ি কিছুই যাবে না।
লটকন গাছ, ব্যানানা ম্যাঙ্গো। আমি পয়লা জানুয়ারি
আর কত এভাবে আমাকে কাঁদাবে, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে।
দু হাজার ছাব্বিশ তারিখে এই ডালিম গাছ সংগ্রহ করেছি।
এই বুকে যন্ত্রণা বেশি সইতে পারি না, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে।
তার পাশেই রয়েছে মালবেরি।
অনেক ঝোপালো একটি গাছ রয়েছে। একই ড্রামে আমি অগ্নিশ্বর কলা গাছের আরেকটি চারা লাগিয়েছি, তার সাথে লাগিয়েছি পুঁইশাক গাছ।
অহংকারী মানুষ,
এখন ফুল আসছে,
রঙিন মানুষ,
আর কয়েকদিন পরে
টাকা ছাড়া তার দৃষ্টিতে
এই বিচিগুলো আমি উঠিয়ে লাগিয়ে দেব।
শুধু থাকে সে বেহুশ। জমিদার শুধু জানে সব বেটা তারে মানে।
আমার এই আলু গাছ আলু ধরেছে, এগুলি আমি সংগ্রহ করিনি, করব পর্যায়ক্রমে। এই দেখুন বন্ধুরা, একটি বড় আলু ধরেছে, সংগ্রহ করব। এটি হলো আমার ঔষধি গাছ। আপনারা জানেন যে পাতা থেকে গাছ হয় সেটি পাথরকুচি। এটি আমার সেই পাথরকুচি গাছ। তার একটি তার পাশেই রয়েছে একটি সফেদা গাছ, আঙ্গুর গাছ। তার পাশেই রয়েছে আপনাদের পরিচিত তুলসী পাতা গাছ। এখানে রয়েছে বড়ই গাছ। কয়েকদিন আগে দেখিয়েছিলাম বড়ই গাছ মরে গেছে, সেটি আবার জীবিত হয়ে উঠেছে। ওখানে দেখুন তুলসী পাতা গাছ বেড়ে উঠছে। তো আমি চাই আমার মতো আপনারা ছাদ বাগান করেন, না রেখে ফুল এবং ফলের গাছ লাগান।
আছি সংসার
আসলে আগে ঠোঁট কাঁপিয়ে শীত আসতো, এখন পাওয়া যায় না। কেন? গাছগাছালি নেই আমাদের দেশে। তাই আমি আপনাদের বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান, ফরমালিন মুক্ত ফল খান, সবজি খান। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।